গৌরিপুর উপজেলায় ভূমি মেলা ২০২৫ এর শুভ উদ্বোধন। আবুল কালাম আজাদের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। ময়মনসিংহ বিভাগের গৌরিপুর উপজেলা ভূমি অফিসের আয়োজনে ভূমি মেলা ২০২৫-এর শুভ উদ্বোধন হয়েছে। এই উপলক্ষে সকাল ১০টায় একটি র্যালি গৌরিপুর উপজেলা চত্বর থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা ভূমি অফিসে এসে শেষ হয়। ভূমি কর্মকর্তা সুনন্দা সরকার প্রমার অনুপস্থিতিতে গৌরিপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা এম সাজ্জাদুল হাসান এই মেলার শুভ উদ্বোধন করেন। নিয়মিত ভূমি উন্নয়ন কর প্রদান করি, নিজের ভূমি সুরক্ষিত রাখি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে নিয়মিত ভূমি কর পরিশোধ করার জন্য ভূমির মালিকগণকে উদাত্ত আহ্বান জানানো হয়। পাশাপাশি সেবার মান উন্নয়নে ভূমি অফিসের স্টাফদের প্রতি দিক নির্দেশনা প্রদান করেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপজেলা বিএনপির সদস্য সচিব হাফেজ আজিজুল হক ও পৌর বিএনপির আহ্বায়ক আনিসুর রহমান আনিস উপস্থিত ছিলেন। গৌরিপুর প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ আবদুল্লাহ আল আমিন এবং সাংবাদিক ঐক্য ফোরামের সভাপতি মোহাম্মদ শাহজাহান কবির হীরা, গৌরিপুর উপজেলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গগণ এ সময় উপস্থিত ছিলেন। এছাড়াও ভূমির মালিকগণ সহ বিভিন্ন মিডিয়ার কর্মীগণ উপস্থিত ছিলেন।
একটু পিছাই, একটু পিছাই, নাহলে বলুন একটু না। এই সবাই একটু পিছাই, ক্যামেরাম্যান পিছাই।
যাইবো, যাইবো। ঠিক আছে।